আসসালামু আলাইকুম। এখন আমরা সমাধান করব নয় দশমিক একের এগারো নম্বর উদাহরণ। এগারো নম্বর উদাহরণ দেওয়া আছে tan A plus sine A equal A এবং tan A minus sine A equal B হলে প্রমাণ করো যে A square minus B square equal four root A B. এটা আমরা সলিউশন করি। এখন দেওয়া আছে tan A plus sine A equal A এবং tan A minus sine A equal B. তাহলে আমার লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে এখানে প্রমাণের প্রমাণ করতে হবে A square minus B square equal root four. তাহলে আমি লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে A square minus B square, A স্কোয়ারকে আমি লিখতে পারি এর এ কত tan A plus sine A sine A, এখানে এর উপরে স্কোয়ার তাই tan A plus sine A তার উপরে স্কোয়ার মাইনাস বি হচ্ছে tan A minus sine A তার উপরে স্কোয়ার, তাহলে আমি tan A minus sine এর উপরে স্কোয়ার দেবো, tan A minus sine A তার উপরে স্কোয়ার। এখানে এখানে কি হলো A plus B whole square minus A minus B whole square. আমরা একটা সূত্র জানি A plus B whole square minus A minus B whole square equal four A B. তাহলে এখানে এ কি, এ হচ্ছে টেন এ এবং বি হচ্ছে সাইন এ, তাহলে আমি লিখতে পারি four tan A into sine A. এখন আমি এই ফোরকে বাইরে রেখে এখানে রুট দিয়ে এই রুট টেনের উপর দেওয়ার জন্য আমি কী করবো, টেন স্কোয়ার দিব। টেন রুট দেওয়াতে স্কোয়ার আর রুটে কাটা গিয়ে টেন এ থাকবে এবং সাইনের উপরে রুট দিচ্ছি তাই এখানে দেবো সাইন স্কোয়ার। তাহলে এখানে কি হচ্ছে রুট এবং সাইনে কাটা গিয়ে সাইনে থাকবে, তাহলে এই ফোর রুট এই টেন স্কোয়ারকে যদি আমি রাখি সাইন স্কোয়ারকে লেখা যায় ওয়ান মাইনাস কস স্কোয়ার, তাহলে এই টেন স্কোয়ারের দ্বারা আমি গুণ করে দিই tan square A minus tan square A into cos square A. এখন এই টেন স্কোয়ারকে একে আমি রাখলাম মাইনাস এই tan square A tan square একে লেখা যায় sine square A by cos square A into cos square A, tan equal sine A by cos A.
তাহলে এখন এই কজে এবং এই কজে কাটা, তাহলে কি থাকতেছে root tan square A minus sine square A. তাহলে এখন দেখো এখানে A square minus B square, A square minus B square আমরা লিখতে পারি এ প্লাস বি। তাহলে এ প্লাস বি হচ্ছে এখানে এ কত টেন এ, বি কত সাইন এ, তো এ প্লাস বি হবে tan A plus sine A into A minus B. A কত টেন এ, বি হচ্ছে সাইন এ, তাহলে এ মাইনাস বি হবে tan A minus sine A. Four tan A plus sine A সমান দেওয়া আছে এ এবং tan A minus sine A সমান দেওয়া আছে বি, তাহলে আমরা লিখতে পারি এ বি। এটা আমার রাইট হ্যান্ড সাইড। এখন সমাধান করব নয় দশমিক একের উদাহরণ বারো নম্বর। উদাহরণ বারো নম্বর দেওয়া আছে কি sec A plus tan equal five by two হলে sec এ মাইনাস টেন এর মান নির্ণয় করা। খুব সহজ একটি অঙ্ক। দেখি সবসময় বলি যে এই চ্যাপ্টার অঙ্ক করার জন্য আমার সূত্রগুলো মনে রাখতে হবে। তাহলে এই sec A plus tan A equal five by two আমরা জানি sec square A minus tan square A equal one. এখানে A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. A কত sec এ, বি হচ্ছে টেন এ, তাহলে এ প্লাস বি হবে sec A plus tan A into A minus B হবে sec A minus tan A equal one. তাহলে আমার sec A plus tan এর মান দেওয়া আছে ইন্টু ইকুয়াল ওয়ান। তাহলে আমি যদি sec A minus tan এ কে পাশে রেখে ওই পাশেটাকে ভাগ করে দিই ফাইভ বাই টু, সুতরাং sec A minus tan A এই নিচের ভাগটাকে আমি উল্টে দিই তাহলে কী হবে টু বাই ফাইভ। এটা আমার মান sec A minus tan এর মান।